বন্ধুরা, লাউ গাছ প্রতিস্থাপন করার পর গাছ বৃদ্ধি না হওয়াতে কি এই সময় তোমরা সকলেই চিন্তিত হয়ে পড়েছো? তোমরা তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আনার জন্য সব রকম খাবারকে ব্যবহার করেও কি সঠিক রেজাল্ট পাচ্ছ না? দেখছো গাছের মধ্যে স্ত্রী ফুল আসার বদলে বারবারই কি পুরুষ ফুল আসছে? কিছু লাউ গাছের মধ্যে যদিও বা একটা কিংবা দুটো স্ত্রী ফুল আসছে, সেই স্ত্রী ফুলগুলো কি বেশি দিন গাছের মধ্যে টিকছে না? স্ত্রী ফুল আসার পরই কি তোমরা দেখছো কিছুদিনের মধ্যেই সেই স্ত্রী ফুলগুলো গাছ থেকে ঝরে যাচ্ছে? তোমরা কি চাইছো তোমাদের ছোট লাউ গাছগুলোকে দ্রুত বৃদ্ধি করে গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও লাউকে ধরাতে? গাছের মধ্যে আসা স্ত্রী ফুল ও লাউগুলোকে ঝরে পড়ার হাত থেকে বাঁচিয়ে গাছ থেকে প্রচুর পরিমাণে ফলনকে পেতে? তাহলে আর সময় নষ্ট না করে আমার হাতে এই যে ঘরোয়া তরল খাবারটাকে তোমরা এই সময় দেখতে পাচ্ছ, এই ঘরোয়া তরল খাবারটাকে বাড়ির মধ্যে তৈরি করে তোমাদের ছোট লাউ গাছের মধ্যে এখন থেকেই প্রয়োগ করা কিন্তু শুরু করে দাও। তো বন্ধুরা, আমার হাতে যে খাবারটাকে এই সময় তোমরা দেখছো, এই খাবারটাকে যদি তোমরা বাড়ির মধ্যে তৈরি করে ছোট লাউ গাছের মধ্যে এখন থেকেই ব্যবহার করা শুরু করে দাও, তাহলে যেটা হবে, তোমাদের ছোট লাউ গাছ দ্রুত কিন্তু বৃদ্ধি হতে আরম্ভ করবে এবং মাত্র 20 থেকে 25 দিনের ভেতরেই তোমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও লাউ ধরতে কিন্তু শুরু করবে। এর পাশাপাশি এই তরল খাবারের প্রয়োগে তোমাদের প্রত্যেকটা লাউ গাছের কাণ্ড মোটা ও বলিষ্ঠ হয়ে উঠবে, তার সঙ্গে সঙ্গে স্ত্রী ফুল এবং লাউ ঝরে পড়াও কিন্তু বন্ধ হবে। কারণ বন্ধুরা, এই খাবারের মধ্যে আছে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, জিঙ্কের মতন বিভিন্ন ধরনের খনিজ উপাদান, যা আমাদের গাছের সামগ্রিক বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে যেমন সাহায্য করবে, তেমন কিন্তু এই খাবার গাছের মধ্যে ফুল ফল ঝরে পড়ার সমস্যাকেও কিন্তু রোধ করবে। তো তাই চলো আর সময় নষ্ট না করে এবার আমরা দেখে নিই আমাদের লাউ গাছগুলোকে দ্রুত বৃদ্ধি বিকাশ করার জন্য, গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও লাউকে ধরানোর জন্য, আমাদের লাউ গাছকে মোটা এবং বলিষ্ঠ করে তোলার জন্য এবং লাউ গাছের স্ত্রী ফুল ও লাউগুলোকে ঝরে পড়ার হাত থেকে বাঁচানোর জন্য এই ঘরোয়া খাবারটাকে আমরা বাড়ির মধ্যে কিভাবে তৈরি করতে পারবো, এই খাবারটাকে তৈরি করতে আমাদের কোন কোন উপকরণ লাগবে এবং কোন পদ্ধতিতে এই খাবারটাকে আমরা আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করব। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হলো একটা খালি পাত্র। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা খালি পাত্র এখানে নিয়ে নিয়েছি এবং খালি পাত্রের মধ্যে আমাদের প্রথম যে ঘরোয়া উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। আর এই যে জিনিসটাকে তোমরা দেখছো এটা হলো বন্ধুরা চাল ধোয়া জল। যে চাল ধোয়া জলের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ভিটামিন থাকে। তো এখানে তোমরা কতটা পরিমাণে চাল ধোয়া জল নেবে? শুরুতেই তোমরা কিন্তু 250 ml চাল ধোয়া জল কিন্তু এখানে নিয়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 250 ml চাল ধোয়া জলকে কিন্তু প্রথম নিয়ে নিলাম এবং এই 250 ml চাল ধোয়া জলের মধ্যে আরও তোমাদের কিন্তু 750 ml plane জলকে কিন্তু মেশাতে হবে। মানে এই 250 ml চাল ধোয়ার জলকে পুরোপুরি 1 লিটার কিন্তু তৈরি করতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 1 লিটার একটা চাল ধোয়ার জল কিন্তু তৈরি করে ফেললাম এবং এই 1 লিটার চাল ধোয়া যে জলটা আমি তৈরি করলাম, এর সাথে আমাদের এরপর যে ঘরোয়া উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই ডিম। তো এই ডিমকে আমরা এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করব। আমরা একটা ডিমকে নিয়ে নেব এবং এই ডিমকে নেওয়ার পর কিন্তু বন্ধুরা আমরা সাবধানে এই ডিমটাকে কিন্তু প্রথম ফাটিয়ে নেব এবং এমনভাবে আমরা ফাটাবো যাতে এর মধ্যে থাকা কুসুম কোনো প্রকারে ঘেঁটে না যায়। মানে আমাদের এই ডিমের কুসুমকে কিন্তু ব্যবহার করলে চলবে না। আমাদের যেটা করতে হবে, এই ডিমের মধ্যে থাকা যে সাদা অংশটা, এই সাদা অংশটাকে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমরা যেটা করব, এই কুসুমটাকে আমরা অন্যত্র তুলে রেখে দেবো, এটাকে আমরা ব্যবহার করে ফেলবো খাওয়ার জন্য। এবং এই যে কুসুমের মধ্যে যে সাদা তরল পদার্থটাকে দেখতে পাচ্ছ, এই তরলটাকে কিন্তু আমরা খাবার তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করব। তো এক্ষেত্রে আমি যেটা করছি, দেখতে পাচ্ছ আমি কিন্তু ডিমটাকে ফাটিয়ে নিয়েছি এবং ফাটিয়ে কুসুমটা কিন্তু এই দ্রবণের মধ্যে কিন্তু ভেসে আছে। আমি এই কুসুমটাকে না প্রয়োগ করে এই সাদা অংশটাকে আমি কিন্তু এই জলের মধ্যে প্রয়োগ করে দেবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রয়োগ করে দিলাম এবং প্রয়োগ করে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে আমাদের ভালো করে কিন্তু গুলে নিতে হবে। মানে ডিমের সাদা অংশটাকে দিয়ে আমাদের কিন্তু এই দ্রবণটা মিনিট পাঁচেক ধরে আমাদের কিন্তু ভালো করে গোলাতে হবে, যাতে ডিম এবং চাল ধোয়া জল যাতে একসঙ্গে মিশে যেতে পারে। দেখতে পাচ্ছ আমি কিন্তু গুলিয়ে নিচ্ছি এবং গুলিয়ে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে 3 ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে এবং 3 ঘন্টা পর গিয়েই এর থেকে আমরা কিন্তু একটা সুন্দর খাবারকে তৈরি করতে পারবো। তো চলো প্রথম আমরা 3 ঘন্টা অপেক্ষা করে নিই এবং 3 ঘন্টা পরে এসে আমি তোমাদের দেখাই এর সঙ্গে আর কোন কোন ঘরোয়া উপকরণকে মিশিয়ে আমরা আমাদের লাউ গাছের জন্য একটা খাবারকে তৈরি করব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম 3 ঘন্টা পর এবং 3 ঘন্টার মধ্যে এই দ্রবণটা কিন্তু সুন্দরভাবে আমাদের প্রস্তুত হয়ে গেছে এবং এটা এবার আমরা একটা খাবার রূপে আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু ব্যবহার করব। কিন্তু বন্ধুরা আমরা সরাসরি কিন্তু এই অবস্থায় লাউ গাছের মধ্যে এই তরল খাবারটাকে ব্যবহার কখনোই করতে পারবো না। এই অবস্থায় যদি আমরা আমাদের লাউ গাছের মধ্যে এই তরল খাবারটাকে ব্যবহার করি, তাহলে কিন্তু মাটির মধ্যে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার কিন্তু সৃষ্টি হতে পারে। তাই আমরা যেটা করব, আমরা এই হলুদকে এই দ্রবণের মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবো। এই 1 লিটার দ্রবণের মধ্যে আমরা যেটা করব, 1 চামচ হলুদ গুঁড়োকে কিন্তু দিয়ে দেবো। এক্ষেত্রে যেটা হবে, এই দ্রবণ গাছের মাটিতে যাওয়া মাত্রই গাছ কিন্তু দ্রুত হারে সহজেই ইনটেক করতে পারবে।
এবং এই দ্রবণ গাছের মাটির মধ্যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার যেমন সৃষ্টি হতে দেবে না, তেমন এই দ্রবণের মধ্যে থাকা হলুদ গাছের মধ্যে হওয়া ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসকেও কিন্তু দমন করবে। মানে এই দ্রবণকে গাছকে সঠিকভাবে এই হলুদ ইনটেক করতে সাহায্য করবে এবং তার সঙ্গে সঙ্গে হলুদ গুঁড়ো মাটিকে কিন্তু প্রোটেক্ট করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ঘরোয়া একটা শক্তিশালী খাবারকে তৈরি করে ফেললাম। তো চলো এবার আমরা এই খাবারটাকে কিভাবে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করব সেটা আমরা দেখে নিই এবং এই খাবারটা থেকে আমরা কোন কোন বেনিফিট পাবো সেটাও আমরা জেনে নিই। তো বন্ধুরা, এই দ্রবণের মধ্যে থাকা চাল ধোয়া জল যেমন আমাদের গাছের মধ্যে ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের যোগান দেবে, তার সাথে সাথে এই দ্রবণের মধ্যে থাকা ডিম আমাদের গাছের মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ও অ্যামাইনো অ্যাসিডের যোগান দেবে। এর পাশাপাশি এই দ্রবণকে তৈরি করার জন্য আমি যে হলুদ গুঁড়োকে ব্যবহার করেছি, সেই হলুদ গুঁড়ো আমাদের গাছের মাটি থেকে সমস্ত ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকে যেমন দূর করবে, তেমন আমাদের লাউ গাছের মধ্যে ইমিউনিটি পাওয়ার এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু ধীরে ধীরে বাড়িয়ে তুলবে। এরপর সকলের মনে যে প্রশ্নটা আসছে যে এই দ্রবণটাকে তোমরা তোমাদের লাউ গাছের মধ্যে কখন ব্যবহার করবে বা কতটা পরিমাণে কতদিন অন্তর অন্তর এই দ্রবণটাকে ব্যবহার করলে সবথেকে ভালো বেনিফিট তোমরা পেতে পারবে। বন্ধুরা, এই দ্রবণকে লাউ গাছের মধ্যে প্রয়োগ করার আগে তোমাদের বেশ কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে কিন্তু মানতে হবে। প্রথম হলো, এই দ্রবণকে গাছের পাতার মধ্যে কিন্তু কখনোই স্প্রে করা চলবে না, গাছের মাটির মধ্যেই ব্যবহার করতে হবে। তার সঙ্গে সঙ্গে এই দ্রবণকে তোমাদের ব্যবহার করতে হবে সকালবেলায় রোদ্দুর ওঠার পর, বিকালবেলায় বা মেঘলা ওয়েদার চলাকালীন এই দ্রবণকে কখনোই লাউ গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করা চলবে না। এর পাশাপাশি এই দ্রবণকে পরিমাপ অনুযায়ী কিন্তু ব্যবহার করতে হবে। অতিরিক্ত পরিমাণে বা ঘন ঘন এই দ্রবণকেও ব্যবহার করা কখনোই চলবে না। তাই আমরা যেটা করব, আমরা সকালবেলায় রোদ্দুর ওঠার পর টব অনুযায়ী আমরা কিন্তু এই দ্রবণটাকে ব্যবহার করব। যে সমস্ত লাউ গাছ টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে সেই সমস্ত টবের মধ্যে আমরা 250 ml করে এই দ্রবণকে ব্যবহার করব এবং যে সমস্ত লাউ গাছ মাটির মধ্যে প্রতিস্থাপন করা আছে সেই সমস্ত লাউ গাছের জন্য এই দ্রবণকে আমরা কিন্তু 500 ml করে ব্যবহার করব। আর এই দ্রবণ থেকে তোমরা যদি সঠিক বেনিফিট পেতে চাও তাহলে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর একবার করে যেমন এই দ্রবণকে ব্যবহার করতে হবে, তেমন এই দ্রবণকে যদি তোমরা স্টোর করে রাখতে চাও তাহলে 1 লিটার দ্রবণের মধ্যে তোমাদের কিন্তু 5 ml vinegar মিশিয়ে তোমরা কিন্তু 10 দিন স্টোর করে রাখতে পারো। কিন্তু 10 দিনের বেশি এই দ্রবণকে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে না। 10 দিনের মধ্যেই তোমাদের এই দ্রবণকে আবার পুনরায় লাউ গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই খাবারটাকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করেই আমাদের চুপ করে বসে থাকলেই কিন্তু হবে না। তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, লাউ গাছের মধ্যে 6 থেকে 7টা পাতা আসার পর লাউ গাছের ডগাকে কিন্তু এইভাবে পিঞ্চ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি পিঞ্চ করে দিচ্ছি।
এই পিঞ্চ করলে যেটা হবে, এই পিঞ্চ করা অংশ থেকে যে নতুন ডালপালাগুলো লাউ গাছ বৃদ্ধি করবে সেই ডালপালার মধ্যেই লাউ গাছ প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুল এবং লাউ ধরাতে কিন্তু আরম্ভ করবে। এবং যে সমস্ত স্ত্রী ফুল এবং লাউ ধরতে আরম্ভ করবে সেই সমস্ত স্ত্রী ফুল এবং লাউ গাছ থেকে কিন্তু একটাও ঝরে যাবে না। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে লাউ গাছের মধ্যে এই সময় কোন খাবারকে প্রয়োগ করলে এবং কোন কাজকে করলে আমরা আমাদের ছোট লাউ গাছের মধ্যে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতাকে দ্রুত আনতে পারবো, তেমন ছোট লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও লাউকেও ধরাতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু Kartick Horticulture সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, পাশে থেকো, নমস্কার।